Hello friends, welcome my H Medicine channel. প্রতিদিনের মতো আজকে একটি নতুন টপিক নিয়ে প্রেজেন্ট হয়েছি, সেটি হচ্ছে এই Met XL 12.5 milligram tablet. আমরা জানবো যে এই মেডিসিনের ইউজ, তার ডোজ এবং তার সাইড ইফেক্ট কি রয়েছে, এই বিষয়গুলো আজকে ভিডিওর মধ্যে আমি ডিসকাস করব। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা এইচ মেডিসিন চ্যানেলে নতুন হয়ে থাকেন, এইচ মেডিসিন চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন, অল নোটিফিকেশন অন করে রাখুন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। সর্বপ্রথম আমরা জেনে নিই যে এই Met XL 12.5 milligram tablet এটি কি বেটা ব্লকার মেডিসিনের অন্তর্ভুক্ত, এটি একটি মেডিসিন। এবার আমরা জানবো এই মেডিসিনটিকে কোন কোম্পানি দ্বারা ম্যানুফ্যাকচার করে থাকে। এটিকে ম্যানুফ্যাকচার করে থাকে অজন্তা কোম্পানি। আসুন এবার আমরা জানবো যে এই মেডিসিন এর মধ্যে কি কি কন্টেন্ট, কি কি ইনগ্রিডিয়েন্ট, কি কি কন্টেন্ট দিয়ে গঠিত হয়েছে। এই মেডিসিনের মধ্যে যে কন্টেন্টটি রয়েছে সেটি হচ্ছে ম্যাটোপ্রোলল সুসিনেট। এটি নিয়ে গঠিত হয়েছে এই Met XL 12.5 milligram tablet. আসুন এবার আমরা জানবো যে এই মেডিসিন এটিকে কোন সমস্ত ডিজিজে ডাক্তারবাবুরা এটিকে ইউজ করে থাকে। এর ইউজ বেশ কিছু ডিজিজের ক্ষেত্রে ডাক্তারবাবুরা করে থাকে, যখন হৃদয়ের মধ্যে রক্তের প্রবাহ হ্রাস হয় সেক্ষেত্রে। এছাড়া ইউজ করে থাকে যেমন দীর্ঘদিন ধরে চেস্ট পেন অর্থাৎ বুকে ব্যথা। এছাড়া ইউজ করে থাকে যেমন হার্ট অ্যাটাকের প্রথম স্টেপে এটিকে ইউজ করে থাকে। আসুন এবার আমরা জানবো মেডিসিনের ডোজটি কি রয়েছে। এই মেডিসিন ডাক্তারবাবুরা পেশেন্টের উপর ডিপেন্ড করে এই মেডিসিনের ডোজ নির্ণয় করে থাকে কিংবা করে দেয়। তাই নর্মাল অ্যাডাল্টের জন্য ডোজ হচ্ছে 1 ট্যাব OD PC, অর্থাৎ একটি করে ট্যাবলেট খাওয়ার পরে এটি একটি নর্মাল ডোজ। আসুন এবার আমরা জানবো এর সাইড ইফেক্ট কি, এই মেডিসিন খাওয়ার পরে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এই মেডিসিন খাওয়ার পরে বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন চেস্ট পেন অর্থাৎ বুকে ব্যথা, এছাড়া ব্লাড প্রেশার, ব্লুরেড ভিশন কিংবা দৃষ্টি ঝাপসা দেখবে, ডিজেনেশন, মাথা ঘুরতে পারে, স্লো হার্ট রেট কিংবা তার হার্টবিট কিন্তু স্লো চলবে, শ্বাস প্রশ্বাস নিতে তার অসুবিধা কিংবা অসুস্থ বোধ মনে হবে। এছাড়া নজিয়া, বমি বমি লাগবে, ভমিটিং, বমি হতে পারে। এই সমস্ত সিমটমসগুলো কিন্তু দেখা দিতে পারে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যে কোনো মেডিসিন ডাক্তারের পরামর্শ ছাড়া কিন্তু আপনারা খাবেন না। এরপরে কোন মেডিসিন সম্বন্ধে ভিডিও পেতে চান কমেন্ট করে জানিয়ে দিবেন আপনাদের মতামত। যেই টপিকের উপরে কমেন্ট বেশি আসবে সেই টপিকের উপরে আমি ভিডিও নিয়ে আবার প্রেজেন্ট হব। আসি পরে ভিডিও আবার দেখা হবে।